আমার আল্লাহ জানাইতরা, বন্দা, আমি তুমরারে এত মায়া এত দয়া করিয়া জমিনও বানাইলাম, এই জমিনও তুমরা রইতায় না, ইনো ওয়ান টাইম, ইনো কিতা? ইনো আইবার আগে আমরা খানো আসলাম, শুনছেন? দোকানও বলে শুনছেন? ও তো তারার নামও হরুতা, তারার নাম কিতা? হরুতা। এই জমিনও আওয়ার আগে আল্লাহ আমরা রে মাতিও না, সময় আমার খুব কম, আমার কাইম বাইরে হয়েছি, আমার নেক্সট অন্য প্রোগ্রাম আছে, এর লাগে আমি কম সময়ের ভিতরে দেখো না 12টা পর্যন্ত। ও আল্লাহ, আমার আল্লাহ জানাইতরা, বন্দা, তোমরা ও যেন আইছো জমিন ওইখান, তোমরা ইনো আইছো না, আইয়া খারাই উলোরাই ফিন্দরাই আর টিলা সাফ করি আগর রুরাই আর 12,000 গাছ পেছরাই আর নাকত তেল দি গুমারাই ওলানি না না, আমার আল্লাহ ওইতরা বন্দা জানা রাখো, এই জমিনও আওয়ার আগে তোমরা রে আমি দুইটা জায়গাত রাখলাম, আর জমিন তনে যাওয়ার বাদে আমি তোমরা রে আরো তিনটা জায়গা, আর জমিন লইয়া তোমরা রে ছয়টা জায়গাত আমি আনা নেবা করমু। সুবহানাল্লাহ। ও জায়গা জমিন আইবার আগে দুই জায়গা, আর জমিন তনে যাওয়ার পরে তিন জায়গা। এই জমিন আওয়ার আগে আমরা রে আল্লাহ দুই জায়গাত রাখছে, এই দুই জায়গাত আমরা হুশো বুদ্ধি আসলাম না বেহুশো। এক জায়গা হইল রু জগত আসলাম আল্লাহর গেছে, আল্লাহর স্টেট ব্যাংক আমরা আসলাম। হন্তনে আল্লাহ সিরিয়াল বাই সিরিয়াল ফুলবাড়ি করিমুদ্দিনের বিবি মায়ারিনর ভেট আমারে আল্লাহ আরো 10 মাস 10 দিনের একটা টারম দিসলা, হয় 9 মাস আর নাইলে 10 মাস আর নাই 8 মাস, ওলা কয়েকটা দিন আমরা মার ভেটো আমরা অবস্থান করলাম। যেদিন 10 মাস 10 দিন ঘুরে গেছে গিয়া আল্লাহর অর্ডারে জমিনও আমরা আইলাম, কেউ নর্মেল আইলাম, কেউ সিজারে আইলাম, কেউ বাড়িতে আইলাম, কেউ মেডিকেলও আইলাম, কেউ নার্সিং রুম আইলাম। আমার আল্লাহ ওই তার রু জগৎ নে তোমরা রে মার পেটো দিলাম, আলমে রু জগৎ নে লইয়া আলমে রেহমিয়াত দিলাম, আলমে রেহমিয়াত নে তোমরা রে আমি দিলাম আলমে দুনিয়া। এই 3 নম্বর জায়গা হইল দুনিয়া। এই দুনিয়াও তোমরা রইতাই নাই, বাড়ি রইব, ঘর রইব, ফুয়া রইব, ফুড়ি রইব, মা রইবা, বিবি রইবা, ছেলে সন্তান, গাড়ি বাড়ি সবাই রবে পড়ে, ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই রবে পড়ে। সময় থাকতে জেনে রেখো রহম করো আল্লাহ আমারে, ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমারে র, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমারে র।
এই জাগা রইতো নায়, বাড়ি রইতো নায়, ঘর রইতো নায়। শেষ রুহ জগৎ আইলায় মার পেটো, মার পেটো তনে আইলায় ফুলবাড়ি জামে মসজিদ, এই দক্ষিণ ফুলবাড়ি, উত্তর ফুলবাড়ি, যে গাঁওত থাকো না কেন, 20 বছর, 30 বরস, 40 বরস, 50 বরস, 60 বরস, 70 বরস, 80 বরস পর্যন্ত বাঁচিলায়। হঠাৎ একদিন আল্লায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম দিয়া তুমার রুহটা লইয়া গেলা গিয়া। লগে লগে আব্দুল কাইয়ুম মৌলানা সাবে মাকিত কইলা, বিশেষ জরুরি ঘোষণা, আমরার মধ্য ফুলবাড়ি অমুক মিয়া কাইল রাইত 12টার সময় মারা গেছইন। অয়নি না? কইন নি আপনারা ইটা? হাছা না মিছা কইন চাই? কইন। লগে লগে বিশেষ জরুরি ঘোষণা মাকিত কইলে বড় বেটিন্তে চউখ কান বালা দিনতে দিয়াও নয়। হুরুতায় চিল্লাইলে কইন, চিল্লাইও না রে, মসজিদো বিশেষ জরুরি কইতরা, নিশ্চয় ই গাঁওত খরগু মারা গেছইন। লগে লগে কান দে আটাইবা, ব্রেইন দে ঘুরাইবা, ই গাঁওত বেমারি কে আছলা? বললাইন না, না। মেসাবে বিশেষ জরুরি কইলে বুঝবাইবা, তুরা আগে যেইন খতম পড়িয়া আইছি, এইনু মনে হয় গেছইন গিয়া। ও যুবক ভাইয়াইন অকলরে লক্ষ্য করো, আমার আল্লায় কইতরা শেষ 3 নম্বর জাগা তনে তুমারে নেওয়া অইলো। 4 নম্বর জাগা যেটা, ইটার নাম অইলো আলমে বরজখ। ইটার নাম কিতা? আলমে বরজখ। মসজিদর বারিন্দাত একটা গাড়ি থোয়া, ইটার নাম অইলো করার বা কেওর, নানি? করার বা কেওর। এই করারো তুমারে লইয়া, 4 নম্বর স্থানো তুমারে লইয়া যাইবা কবরস্থানর মাঝে। যেই সময় কবর খনন করিয়া তুমারে কবরো নিয়া যেমনে রাখা অইবো, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কবরো যে সময় গাঁওর মানষে রাখবা, ছেলে হোক, ভাই হোক, মামু হোক, চাচা হোক, আত্মীয় স্বজন, রাখার লগে লগে বাঁশ আনবা, কলা পাতা আনবা, মাটি আনবা, আর লগে লগে তিন মুঠ মাটি দিবা, আর কইবা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহ, মাটি দিয়া আমরারে বানাইছলায় রে বা আল্লাহ, আবার তুমার মাটির মানুষ মাটির মাঝে দেওয়া অইলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহ, এর বাদে তো ইনো রাখতায় নায়, আবার হুনিয়ার কইরা তুলবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লায় কইতরা, আবার আমি তুলমু, ইখান শেষ নায়। রুহ জগৎ তনে মার পেটো, মার পেটো তনে দুনিয়া, দুনিয়া তনে কবর, কইতরা কবরো রইতায় নায়, তুমরারে আমি তুলিলাইমু কবর। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ই জাগা তনে তুলমু, তুমরা নিঃসন্দেহ থাকো। ই জাগা তনে তুলিয়া আরক জাগাত নিমু, জাগার নাম অইলো ইয়াউমে হাশর। কউক্কা সুবহানাল্লাহ। ইয়াউমে হাশর আল্লায় যখন আমরারে নিবা, ফুলবাড়ির কবরস্থানরে আল্লায় জানাইয়া দিবা, ও ফুলবাড়ির কবরস্থান, তোর মাটির পেটো আমি আব্দুর রহিম, ডক্টর কলিমুদ্দিন, মৌলানা আসলামুদ্দিন তিনজন যে তোর কবরো থওয়া অইছলো 20, 30, 40 বরস আগে, আমি আল্লার হুকুমে কইয়ার আইজ আমার করিমুদ্দিন A to Z human body, আপাদমস্তক রক্ত, মাংস, ক্যালসিয়াম, সারা জুড়া দিয়া আমার করিমুদ্দিন বার করি দে। জুরে কও না সুবহান। ই আল্লার বার করবার ক্যাপাসিটি আছে নি না না? ই আল্লায় পচা গলা হাড্ডি এখানো করিয়া বার করতা পারবা নি না না? বলে, আমার আল্লায় পারবা, কুনু অসুবিধা নাই। ই আল্লার পারার ক্যাপাসিটি আছে, ক্ষমতা আছে। আল্লায় কইবা কুন, আর ফায়াকুন, আমরা উঠি যাইমু গিয়া। أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون। আল্লায় কইবা, তোর হাড্ডি খানো, মাংস খানো, ক্যালসিয়াম খানো, সব একত্রি মজারর মাটিয়ে চিপা মারি দিব। আর দিয়া কইব, আল্লাহ, আমার পেটো আনিয়া থইলায় মরা, খালি ডেড বডি, কুনু জান আসলো না। আইজ আমি কবরর মাটিয়ে জান দিয়া তুমার করিমুদ্দিন দিয়া। কবর তনে উঠিয়া দৌড়াই দৌড়াইয়া যাইবা আরোকটা জাগা, ই জাগার নাম অইলো কিতা? বলে, ই জাগার নাম অইলো কিয়ামতর দিন যে মাঠ অয়, ই মাঠর নাম অইলো হাশরর মাঠ। সুবহানাল্লাহ। কিওর? হাশরর? কুরআন শরীফো এক সূরা আছে, ই সূরার নাম কিতা? সূরা হাশর। যুক্তিবাদীয়ে এভিডেন্স ছাড়া মাতে না, দলিল ভিত্তিক মাতে, কুরআন হাদিস আধুনিক যুগর লগে অ্যাডজাস্টমেন্টে মিলাইয়া। কুরআন শরীফো একটা সূরার নাম আছে, এই সূরার নাম অইলো সূরা হাশর। দুনিয়ার সব মসজিদো ফজরর নামাজ বাদে সূরা হাশরর শেষ তিন আয়াত পড়ইন, পড়ইন। আপনারা ইটা পড়ইন নি? তিন আয়াত পড়ইন, কিতার লগে পড়ইন? আল্লার নবীয়ে ফরমাইছইন, যে সময় হাশরর তিন আয়াত পড়া অইবো, আমার লগে কও, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়ির, লাহুল আসমাউল হুসনা, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া হুয়াল আজিজুল হাকিম। যে সময় ফজরের বাদে আল্লাহর কোনো বন্দায় নবীর কোনো উম্মতে আসরের শেষের তিন আয়াতে হইল আল্লাহর 14টা নাম আছে, ইখান যদি কোনো মানুষে তিলাওয়াত করে ফজর তনে লইয়া মাগরিব পর্যন্ত 70,000 ফেরেশতায় এই বন্দা গুলোরে সিকিউরিটি দি রাখেন, মৌত বাদে আর কোনো বিপদ আপদে পায় না। আরো জোরে সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব।
আমার আল্লাহ জানাইতরা বন্দা ফজর পর্যন্ত নেলইয়া মাগরিব পর্যন্ত 70,000 ফেরেশতা আমার বন্দার সিকিউরিটি বডিগার্ড মাগফিরাত নাজাতর সাইন। এই দুইজন হইলা অগু পড়ার কারণে একজন দেওয়া হয়, কিন্তু জন্মগত দুইজন সিকিউরিটি আমরার লগে দেওয়া আছে, একজন ডাইন খান্দ একজন বাউ খান্দ। আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমাল, দুইজন ফেরেশতা দুই খান্দ আছেন। আল্লাহ আমরা জন্মগত দিছেন, দিছেন নি না? ও যে আমরা অন্য আছি সারার লগে দুইজন আসেনি না না? এই দুইজনে কিতা হতরা, একজনে খালি সাইতরা বেক হইয়া আমার বন্দা কি লাগাইন আল্লাহর ডাক হইয়া সাড়া দে। এই প্যান্ডেলটা হইল গুনাহ মাফর মজলিস হোক সুবহানাল্লাহ। এই প্যান্ডেল দ্বারা আমাই গেছ, চতুর্দিকে আল্লাহর ফেরেশতা হলে ওয়া নাযালাল মালাইকা, আসমান তনে আল্লাহ এক গুরু ফেরেশতা ফুলবাড়ির ঈদগার চতুর্থ পাশে আল্লাহ দিয়া দিছেন, যাওয়া ফেরেশতা হল দেখো কি যাও, রাতাবাড়ি রামকৃষ্ণ নগরের যুক্তিবাদী আওয়াজ করে দেখো কি যাও, 80 তনে 60, 60 বছর তনে 20 বছর তনে লইয়া 5 বছরের অরুতা পর্যন্ত বইয়া যুক্তিবাদীর ওয়াজ শুনে তোমরা নু একদিন আমার নবীর উম্মত বানাইতে না খসলায়, ইতাই জমিনও মাইর করবা, ফসাদ করবা, মার্ডার করবা, এটম টু মার্ডার করবা, দুনিয়ার মাঝে বিবাদ লাগাইবা। আজ একটা বার 2024 ইংরেজির 2025 ইংরেজির ডিসেম্বর মাসের 31 তারিখ, আজকের নাম হইল কিবার? বুধবার। যাও রাত 8টার সময় যুক্তিবাদী ওয়াজ করে কিলা প্যান্ডেল বইয়া ওয়াজ শুনরা তোমরা নু না খসলা। লগে লগে ফেরেশতা হলে কইবা, ফেরেশতা কইবা আল্লাহ আল্লাহ আমরা নু আপনারে মানিছি, আল্লাহ আপনি কইলা কালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তুমি যেগু জানো আমরা এগু জানি না, আল্লাহ তুমি যেগু করো আমরা এগু করি না, আল্লাহ তুমি যেগু দেখাও আমরা এগু দেখি না। লগে লগে আল্লাহ ফেরেশতারে কইবা, ফেরেশতারে ও ফেরেশতা তোমরা সাক্ষী রও, এই মুহূর্তে আমি ফুলবাড়ির ঈদগাহ প্যান্ডেলের ভিতরে যত বন্দা আমাইছ সবর গুনাহ সগীরা যত আছে মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা, আমি তার আগর আর করর সারা গুনাহ মাফ করে দিলাইলা। মাগরিবের নামাজ পড়াইব, যে সময় পড়ার বাদে আল্লাহর বন্দায় আবার হাশরর 3 আয়াত পড়িব। আল্লাহর নবীয়ে ফরমাইন, ফজর পর্যন্ত আরো 70,000 ফিরিস্তায় আমার বন্দারে সিকিউরিটি দেইন। কউক্কা সুবহানাল্লাহ। ও আমার আল্লায় কি সব নিয়ামত আপনারা আমারে দিল। আমার আল্লায় কইতরা, এমন নিয়ামত আমি তুমরারে দিলাম, আমার নিয়ামত খাইতে খাইতে, বেচতে বেচতে ত্রিপুরার আগর তুমরা ছাড়াইতায় পারতায় নায়। আমি মাটির মাঝে সোনা ধরাইয়া থইছি, তুমরা রুইবায়, গাছো আগর ধরবো, হুজাইত নিয়া বেচিবায়, বলরো গাড়ি লইয়া চড়িবায়। কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লায় জানাইতরা, এইতরা বন্দা, তুমরা আমারে আল্লাহ মানিলাও, আমি সারা দুনিয়া তুমরার তাবে বানাইয়া দিলাইমু। জমিনর লা ইলাহা। ও গেইটর ধার তনে সামনে দিয়া আইন, প্যান্ডেলো তো আর জাগা নাই আল্লায় দিলে। আল্লাহর যে মুনশা, আমি তো পইলা দেখিয়া মনে করছি খালি ছোট হুরুতা। এখন তো দেখা যার প্যান্ডেল তো খালি কুতবাতু ভরি গেছে, অইন লাইন না না? আবো তো আমি নেট আটাইছি না, বাড়ি বায় গেছিও না, ও লাইন না না? ও খালি রাস্তার মুখখান আপনারা ছাড়িয়া ওদিকে দিবা। ও দেখরা নি, ইটা যেমন কি আল্লায় মনে ফরিস্তা ঢালি দিছে, অলা নি না না কইন? আল্লাহ লাখ লাখ শুকরিয়া। তো আমার ইমাম সাহেবে আগে কইছইন, আমি হুনছি যে বাড়িঘর তনে ওয়াজ খানো আও। ইমাম সাহেবরও নেটে কাম আর আমার আর আইজ নেট লাগাইন লাগতো না, তান 4G চলবো, আমার ইগু 5G। তো যাই হোক, মাতিও না, লড়িও না, সময় আমার খুব কম। আল্লায় আইজ এই মসজিদর ঈদগাহ সংলগ্ন মাঠর মসজিদর ওয়াজ, এই ওয়াজও আল্লায় আমরারে আপনারারে দাওয়াতি মেহমান এবং শ্রোতাবৃন্দ সারারে দুনিয়ার পেরেশানি ব্যস্ততা তনে দূর করিয়া, দেখরানি। আইজ নেট বড় বেতালা নেট লাগছে না, খালি যুবক ভাইয়া। আর আমার ভাই আব্দুল কাইয়ুম সাহেবে কইছইন, "হুজুর, আপনার নাম হুনিয়া বেজান যুবক অকলে কইতরা তাইন আইতরানি।" আমার জীবনর প্রথম এই জাগা। বছরো আমি 200-250 প্রোগ্রাম করলে 60টা প্রোগ্রাম করি ত্রিপুরা স্টেটও, কিন্তু আমার 27 বছরর মাঝে প্রথম ফুলবাড়ি। যাই হোক, এই প্যান্ডেলো আনিয়া আল্লায় আমরা সারারে আসার এবং বসার যে আল্লায় সুযোগ সুবিধা করিয়া দিছইন, আমরার লাখান বহু মানুষ ও এখন বর্তমান অবস্থায় অনেক মানুষ মেডিকেলো স্যালাইন লাগাইল আছইন নি না? না, অনেক মানুষ বাড়ি ঘরে বেমারি আজারি, diabetes, paralysis, uric acid, thyroid, হার্টও ধরা ইলা আছইন নি না? না, অনেক ভাইয়াইন বেমার আজার নাই, দুনিয়ার ফেরেশানি, ব্যবসা বাণিজ্য ব্যস্ত আছইন নি না? না, অনেক ভাইয়াইন হল ব্যবসাও নাই, বেমারও নাই, বালাবালি মোবাইলও, ফেসবুকও, ইউটিউবও, আর নাইলে পাবজিত, আর নাইলে তোমার মেসেঞ্জারও, আর নাইলে কিতাব ফ্রি ফায়ার ওলাই না? না, আর নাইলে গেম, আর নাইলে লুডু, আর নাইলে ক্যারেম, আর নাইলে নাইট খেলা, আর নাইলে কার্তুশালীর নাটক, আর নাইলে কটাই মিয়াত, আর নাইলে ফাটা কেষ্টত, আর নাইলে টেমা গরম ওলাই না? না, বেজার হইতরানি? বিভিন্ন এঙ্গুলে আল্লাহ, আর নাইলে খাসা বাংলা, আর নাইলে ফাঁকনা বাংলা নাটক, আর নাই সড়ক, আর নাইলে গুয়াগাছর তলে, আর নাইলে দোকানের আগে ধরাইছে ইন্টারন্যাশনাল নাসিরুদ্দিন খাকি আর দুই টান দে দুইও সাইলেন্সারে দি সুন্দরী এক্সপ্রেসর ধুঁয়া ছাড়ে। ইলা শুনি না? না, ও গুয়া গাছের তলে দেখো কি যাও দের আজ ওয়াজর দিন এক হেসে রঘু ওয়াজও যাইতে না, ওয়াজ শুনিয়া ওয়াজ নাইনি আমার মোবাইল সাইদি লইয়া তফজ্জুল হোসেন আবু সুফিয়ান লইলা মাঠা কেষ্ট লইয়া কার্তুশালি আছে, আছে না? না, আল্লাহ আমরারে, যে আল্লাহ আমরারে জন্ম দিছইন, ই জমিন হার যুক্তিবাদীর ওয়াজ ইলা বেরেল পড়া আল্লাহ আর সুবহানাল্লাহ হই হইতো নেটো দেখছো না? ই জমিন হার আরো জুড়ি আল্লাহ খান কও না, ই জমিন হার, আসমান হার, আমরা হার, মা হার, বাবা হার, মসজিদ হার, মুদরসা হার, দন হার, জন হার, নানা বাড়ি হার, দাদা বাড়ি হার, কাবা শরীফ হার, আমরা কিতা ই যতটা কইছ তো একটাও দেখছো আমরা কইছি না। ই যতটা হার কইছ সারা আল্লাহ। আমরা ইনো কিতার লগে আইছি? একবার শুক্রিয়া আদায় করি ও আল্লাহর, যে আল্লাহ আমরারে বানাইছেন, যে আল্লাহ আগর গাছের ভিতরে আগর ধরাইছেন, সেগুন গাছের ভিতরে সার ধরাইয়া সেগুনের লাকড়ি ধরাই 1200 টাকা ফুট বেচানি লুয়াইতরা, আগরের সেরা 20 টাকা দি রুইয়া আল্লাহ 20,000 টাকা গাছ বেচানি লুয়াইতরা। যে আল্লাহ আপনারে আমার রাইতে দিনে খাওয়াইতরা, উড়াইতরা, বিন্দাইতরা, টাচ মোবাইল যে আল্লায় ব্যবহার করানি লুয়াইতরা, 20,000, 50,000, লাখ টেকা দামর মোবাইল যে আল্লায় আমারে দি লুয়াইয়া, ইউজ করাইয়া, ব্যবহার করাইয়া জমিনো চালাইতরা, ও আল্লাহর শুকরিয়া। একবার 100ও গিয়ার লাগাইয়া, জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া, 5G connection লাগাইয়া, একবার জুরে কও চাইন, আলহামদুলিল্লাহ। ওলা জুরে রে ভাইয়াইন আওয়াজ অইতো, তুমাতানর আওয়াজ খান বাড়ি ঘরে যাইতো, the mother waking the kitchen, আমরার মা রান্দা ঘর পর্যন্ত আমার হামদুলিল্লাহর আওয়াজ পৌঁছিত। লগে লগে হামদুলিল্লাহর আওয়াজ শুনিয়া মাই বইন অকলে কইতা রে বা, ও ভাই, ও আমার স্বামী, মসজিদো ওয়াজর আওয়াজ মসজিদ তনে আইয়া ঘর পর্যন্ত আমার, তুমার ইমানে কি একটাবার বাড়ি মারে না, ওয়াজ খানো তুমি যাইরায় না? ওলা জুরে বলিষ্ঠ আওয়াজে কও, আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করছি কইন চাই? আল্লাহ আমরার সারা, আল্লাহ আমরার অল ইন অল, আল্লাহ আমরার head of the department, আল্লাহ অইলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ is almighty, আল্লাহ সর্বশক্তিমান। যেইন ফুলবাড়ির মধ্য ফুলবাড়ির গাউটিলার উপরে তনে আটাইয়া পাও দিয়া নিয়া ওয়াজর প্যান্ডেলো যে আল্লায় বওয়ানি লইলো, ই আল্লায় চাইলে ই পাও বন্ধ করতো পারবো নি না না? ও আমার আল্লায় কইতরা, আমি আল্লাহ এমন এক আল্লাহ, যে আল্লাহ আমার নাম অইলো রহমান, আমার নাম রহিম। আমার দুস্ত বুজুর্গ নওজোয়ান যুবক, আপনারা বেজার অইবা না, অউ গেইটর মুখখান থুড়া, ওবা, তুমি দেন ওবা দিয়াও, প্যান্ডেলো তো জাগা নাই, আমি দেখিয়ার ইখান ঠিক আছে, ওবা দিবা থুড়া, আপনারাও ফাঁক মারো না, আমি থুড়া বাদে উবাই দিমু, আমারে দেখবা সারায়, ওবা, ওবা ফাঁক মারো, ওবা, তুমি দেন জাগাত, ওবা ফাঁক মারো, আমি থুড়া বাদে উবাই দিমু। ও দেরানি, ইটা খালি আপনারা গাঁওর মানুষ নায়, বারা গাঁওর মানুষ, কাইল বিয়ানে কইবা, গেছলাম তারার গাঁওর মসজিদো ওয়াজো, বইবার জাগা দিতা পারছইন না। আইবে পাইবো না নি? পাইবো না নি? আইবে পাইবো রে ভাইয়াইন অকল, জানা রাখো, দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো, এই দুনিয়াত আমি তুমরারে বানাইলাম এত সুন্দর শকল, এত সুন্দর সুরত, পিকচার, তসবির দিয়া। আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর নাম মেহেরবান, আমি আল্লাহর নাম সত্তার, আমার নাম রাজ্জাক, আমার নাম ফাত্তাহ, আমার নাম সত্তারুল উয়ুন। আল্লাহর 100টা নাম আছে, 99টা নাম অইলো আল্লাহর গুণবাচক, আর একটা নাম অইলো আল্লাহর খাস জাতি নাম, ইটার নাম অইলো আল্লাহ, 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 کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ کمان کشتی নামাজেরি পাঞ্জেগাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। দুনিয়ার কোনো ছেলে, কোনো মেয়ে যদি ছোট থাকে, ছোট ছেলে মেয়ে আছইন না নি আমরার বাড়িত? কোনো সময় বাজার তনে গিয়ালে হুরুতায় দেখবা বাপরে কিতা কইন? আব্বু, আব্বু। হ্যাঁ, ঠিক আছে। হুরুতাইতা আগুয়া মনে করিও না, এখনকুর হুরুতাইতা আল্লাহ শিয়ান, ইতার ভিতরে এক বস্তা জ্ঞান। মোবাইল এগু দেও না, 5 মিনিট এগুর কলিঞ্জা লাড়ি ফেলাইবা। যে লইছো এইনু বুঝাই যায় না, এ মেসেঞ্জার আমায় এই ইমত সার্ভিস আসছে গিয়া। আমার দোস্ত বুজুর্গ, ইয়া আল্লাহ, মুরব্বী মানুষ ইতা বইবার জাগা ইতা কিতা? কিছু আটক না। ও আচ্ছা। হ্যাঁ, মুরব্বী যারা অনো আমার ধারে দিয়া আইও, আপনে অনো আইও, আইও, আমার ধারে আইও, আইও, ওবা দিল, মুরব্বী সে দিলেন। আইও, মুরব্বী দুইজন আমার ধারে অনো আইও। আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল, আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো, এত সুন্দর সকল আর সুরত দিয়া আমি জমিনো তুমরারে বানাই, বেশ মাতিও না। এত সুন্দর সকল সুরত দিয়া আমি তুমরারে জমিনো বানাইলাম, তুমরার লাখান মানুষ আমি বউত বানাইছি, তুমরা তনে আমি মানুষরে পটাক দিলাম, জন্ম দিলাম। ছোট ছেলে যখন ঘরো যাওয়ার বাদে বাপরে আব্বু আব্বু, আম্মা আম্মা কয়, মারে কইবো আম্মা, বাপরে কইবো আব্বা। এখন থুড়া মোটিফাই অইছে না নি? বাপরে কইবো পাপ্পা আর মারে কইবো পাপ্পি। না, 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 মডিফিকেশন করছইন। অউ যে সময় আব্বা আম্মা পাপ্পা পাপ্পি যখন কয়, ছোট বাইচ্চায় কি পরিমাণ মায়া লাগে। উরো লইয়া চুমা দিয়া চিপস মুখো দিয়া কইবায়, "বাবা, আমি গেলাম কদমতলার বাজারো, আইতে লেট অই গেছে রে বাবা, তুমার লগে চিপস আনতাম পারলাম না, তুমি বড় কান্দাকাটি কররায়।" এই মায়া যেখান দেখাইলায়, আমার আল্লায় কইতরা, বন্দা, এতনে হাজার গুণ বেশি আমার বন্দার আমি আল্লাহর মায়া। কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লায় জানাইতরা, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখায়েছ কুরআন, বানায়েছ ইনসান, শুনায়েছ বয়ান। সুবহানাল্লাহ। আর রহমান, দয়াময় রহমান। আর রহমান আল্লামাল কুরআন, তুমি কুরআন আমরারে শিখাইছো, খালাকাল ইনসান, বানাইছো আমরারে মানুষ, আল্লামাহুল বায়ান, শিখাইছো বয়ান। ওগো আল্লাহ, এত দয়ার মায়া দিয়া তুমি আমরারে বানাইলায়, তুমি যে উদ্দেশ্য আমরারে বানাইছো, সেই উদ্দেশ্য আমরার পূরণ অর নি না না? ওগো আল্লাহ, আমরা তুমার কাজ করিয়ার, করিয়ার নি না না? এ দুনিয়া মিছে গুলে সবই আশারি খেলা গো, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বা পর। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমতুল্লিল আলামিন।